হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো তিশা কিন্তু ব্রাইডাল সাজের লুক নিয়েছে। তিশাকে এই ব্রাইডাল সাজের লুকে কিন্তু অসাধারণ লাগছে। এই ব্রাইডাল সাজের যে ড্রেসটা দেখো, ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর এর সাথে যে চুলের সাজটা হয়েছে সেটা তো আরো অসাধারণ লাগছে। খোপার সাথে কিন্তু ছেড়ে দেওয়া বেনি, আর এই যে খোপা আর বেনিতে যে ফুলের কম্বিনেশনটা, এটা কিন্তু অনেক অনেক ভালো লাগছে। তোমরা চাইলে যদি ব্রাইডাল সাজের ড্রেসের ব্লাউজটা এইরকমও করতে পারো, আবার কিন্তু অন্যরকম করেও বানিয়ে নিতে পারবা। দেখো কত সুন্দর লাগছে। এখন কিন্তু বিয়ের মৌসুম, শীত মানেই বিয়ে। তো এই বিয়ের মৌসুমে তোমাদের বিয়েতে যদি তোমরা এই সুন্দর একটা ব্রাইডাল সাজের লুক নাও তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। তিশার এই সাজে সোশ্যাল মিডিয়া কিন্তু তোড়পাড়, সোশ্যাল মিডিয়ায় সবার মুখে মুখে একটাই কথা যে তিশাকে নাকি এই ব্রাইডাল সাজে বোম্বের নায়িকাদের মতো লাগছে। তো তিশা কিন্তু এই ব্রাইডাল সাজে অসাধারণ লাগছে। আর শুধু ড্রেসটা না, ড্রেসের সাথে যে জুয়েলারিটা সেটা কিন্তু আরো অসাধারণ। ড্রেসের সাথে জুয়েলারিটা এত সুন্দর ম্যাচিং করেছে। তোমরা এই সুন্দর জুয়েলারিটা নিতে পারো। তাছাড়া এর সাথে কিন্তু অন্য ধরনের জুয়েলারিও কিন্তু তোমরা পরতে পারবা। দেখো নিজের বিয়েতে এই ধরনের একটা ব্রাইডাল সাজের লুক যদি হয় তাহলে কিন্তু অসাধারণ হয়। বিয়ে তো মানুষের জীবনে বারবার হয় না, বিয়ে মানুষের জীবনে একবারই হয়। আর সেই বিয়েতে যদি এই রকম সুন্দর একটা সাজ হয়, সারা জীবনের কিন্তু একটা স্মৃতি হয়ে থাকবে। তো বন্ধুরা, আমি তোমাদের বলবো যে তিশার মতো এই সুন্দর ব্রাইডাল সাজের একটা লুক তোমরা তোমাদের বিয়েতে নিয়ে নাও। টাকা পয়সা কত আসবে যাবে, কিন্তু সময় তো আর থেমে থাকবে না, সময় একদিন চলেই যাবে। এই যে বিয়ে, এই বিয়েটা কিন্তু সারা জীবনের একটা স্মৃতি হয়েই থাকবে। তো বন্ধুরা, তিশার এই সাজটা তোমাদের কাছে কেমন লেগেছে? সোশ্যাল মিডিয়ায় তো সবাই বলছে বোম্বের নায়িকাদের মতো, তোমার কাছেও কি বোম্বের নায়িকার মতো লাগছে? প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবা। আর এই সাজটা সম্পর্কে তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবা না। ধন্যবাদ।